হ্যালো গাইজ, আজকে সানডে যেহেতু সেই জন্য মেয়ে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, সাজুগুজু করে নিয়ে এবার বেরোচ্ছি মার্কেটে একটু যাব। মেয়ে তো খুব খুশি সানডে আসলেই, বাবা যেহেতু বাড়িতে থাকে। তো চলে এসেছি আমরা নৈহাটিতে শ্রীলেদার্সে এসেছি আজকে একটু জুতো কিনবো বলে। তো কর্তামশাই অনেকদিন ধরেই বলছিল জুতো কিনবে কিনবে, তো আসাই হচ্ছিল না, তো আজকে চলেই আসলাম। তো এবার জুতো চয়েস করছিল, যেটা ওর চয়েসে হচ্ছিল সেটা ওর সাইজে আসছিল না পায়ে, আবার যেটা সাইজে আসছিল সেটা আবার একটুখানি মানে কেমন না কোনো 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 খটি আসছে। যাই হোক, এবার আমরা দুজন মিলে একটু ভিডিও করে নিলাম। এই দাদাটা একটু তোকে দেখে ওর সাথে একটু খেলা করছিল। আর এবার আমরা চলে যাচ্ছি বাচ্চাদের সেকশানে। তো সেখানে দেখো কত জুতো, কিন্তু আমার মেয়ের পায়ের জুতো খুবই মুশকিল, কিন্তু আমার মেয়েই বাছাই করেছে এই জুতোটা। আমিও দেখিনি, আমার বরও দেখেনি, কিন্তু ও ঠিক জুতো এই জুতোটা হাতে নিয়ে বলছে পা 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 পা, মানে পায়ে পড়বে। তো যাই হোক, আমি জিজ্ঞাসা করলাম এই জুতোটা ছোটো সাইজ আছে নাকি। ঘটনাচক্রে ছোটো সাইজ পেয়েও গেছি আমরা, কি মজা তাই না? তো এবার মেয়ে তো খুবই খুশি জুতো পেয়ে, ও পায়ে এখনই পরবে। তো বিল করা ছাড়া তো আগে পায়ে পরতে দেবে না। আর দেখো কি স্টাইলের জুতো বাচ্চাদের, কিটো টিটো খুবই ভালো লাগছে জুতোগুলো। একটু আওয়াজ হলে প্যাপু প্যাপু আওয়াজ হবে, সেই জুতোগুলো বেশি ভালো লাগবে। কিন্তু এই জুতোটায় কোনো প্যাপু আওয়াজ নেই, কিন্তু বেশ ভালো লাগছে যেহেতু ও পছন্দ করেছে। আর জুতোটা মানে নেবেই ও, কি চিল্লাচ্ছিল সিধাসে, সবাই বুঝে গেছে আমার মেয়ে কেমন, এত দুষ্টু কি বলবো। আমার মেয়ে বলে বলছি না, সত্যিই দুষ্টু, খুবই দুষ্টু। তো ও এখন পায়ে এখনই পরবে, দেখো পায়ে অলরেডি পরে বসে রয়েছে, এবার আরেকটা পায়েও ওটা পরবে। তো আমাদের নেওয়া হয়ে গেল জুতো নিয়ে আমরা রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যা করছি। তারপর চলে এসেছি স্টাইল বাজারে। স্টাইল বাজার থেকে ওর একটা সিপার নিয়ে নিলাম। তো সিপার নেওয়ার পর আমরা তারপরে একটুখানি বেরিয়ে গেলাম, একটুখানি মানে খিদে পেয়ে গেছিলো, তাই একটুখানি চাউমিন খেয়ে নিলাম। তারপর চাউমিন খাওয়ার পর বাড়ি চলে আসলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ হয়ে যাচ্ছে।